আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
এরপর রোহিণী দিদি কি বললেন?
দেবী রোহিণীরও এই ধারণা যে কৃষ্ণকে সঙ্গে নিয়ে যাবার কি আবশ্যকতা আছে। ইতিপূর্বে কৃষ্ণের অদ্ভুত কার্যে কংস উত্তেজিত হয়ে ওকে মারার জন্য কত প্রকারের দৈত্যকে পাঠিয়েছে। যদি কৃষ্ণ ওখান থেকে চলে যায় তবে কংস ওর সন্ধানে সেখানে পৌঁছে যাবে যেখানে বলরাম আছে। এতে বলরামের জীবন সংকটে পড়তে পারে।
দিদির আপন পুত্রের মোহ আছে, কৃষ্ণের প্রাণের কোনো চিন্তা নেই।
দেবী, আপনি একথা কেন ভুলে যাচ্ছেন যে দেবী রোহিণী কৃষ্ণকে নন্দরায় যশোদার পুত্রই মনে করেন? উনি এ রহস্য জানেন না। অন্যথা উনি এই জন্যও জোর দিতেন যে ওকেও রাজকুমারের ন্যায় শিক্ষা দেওয়া হোক। আপনি চান তো ওকে এই রহস্য অবগত করানো যায়?
না, এখন নয়। এখন ওকে ব্যক্ত করা হলে কৃষ্ণের প্রতি ওর ব্যবহার একদম বদলে যাবে, যাতে কারোরই সন্দেহের উদ্রেক হতে পারে।
এই, আজ এত দেরি হচ্ছে কেন? শিগগির করো। হুম।
দিদিকে বলা না বলা সিদ্ধান্ত তো নেওয়া হবে। সত্যি কথা তো এই যে কংসের দৃষ্টি কৃষ্ণের উপরে আছে। ও যেখানে থাকবে ওর প্রাণের ভয় থাকবে। তাই আপনি ছোট ভাইকে সংকটে ফেলে বড় ভাইকে সুরক্ষিত স্থানে নিয়ে যেতে চান। আপনি দুই ভাইকে আলাদা করে দিতে চান।
দেবী, বুদ্ধিমানরা তাই বলেন।
হ্যাঁ অক্রমশাই, এবার আপনি সত্য বলছেন। কিন্তু আপনি কি মনে করেন কুমার বলরাম ছোট ভাইকে ছেড়ে আপনার সঙ্গে যাবে?
ও তো এক সমস্যা আছে দেবী। দেবী রোহিণী এই বলেন যে ওরা দুই শরীর এক প্রাণ, ওদের আলাদা করা হলে ওরা প্রাণহীন হয়ে যাবেন। নন্দরাও তাই মনে করেন।
তো ব্যাস, সিদ্ধান্তে এসে গেছি।
কি?
আপনি ওদের দুজনকে ওখানেই থাকতে দিন, এই আমার সিদ্ধান্ত।
কিন্তু ওদের শিক্ষা?
আপনি এমন শিক্ষক নিযুক্ত করুন যিনি বৃন্দাবনে থেকে গুপ্তরূপে ওদের দুজনকে লুকিয়ে লুকিয়ে অস্ত্র আর শস্ত্রের অভ্যাস করাবেন।
দুজনকে?
হ্যাঁ, দুজনকেই।
কিন্তু নন্দরায় তো সোজা বলে দিয়েছেন যে আমার পুত্রকে কোনো অস্ত্র শস্ত্র শেখাতে হবে না, ও তো বাঁশি বাজাবে আর গরু চড়াবে।
সে ঠিক আছে, ওকে বাঁশি বাজাতে দিন। আপনি বড়কেই শেখান, আমার ছোট অশিক্ষিত থাক।
নাও, বাঁচলাম পড়ার ঝামেলা থেকে।
আপনার নির্ণয় তো হয়ে গেছে, ব্যাস মুরলি বাজান আর গাই চড়ান।
এই হাসার কথা নয় রাধে, বড় ভীষণ সমস্যা মিটে গেছে, নয়তো গুরুর দণ্ড সইতে হতো। মা ঠিকই বলেছেন যে আমি অশিক্ষিতই ভালো। এখন আমি আমি কোথায় বেদশাস্ত্র পড়তে যাই?
পড়তে চান না, অশিক্ষিতই থাকতে চান? আপনার লীলা আপনিই জানেন প্রভু। আমি তো ব্যাস এই দেখছি যে আপনি দুই মার সঙ্গে একরকম ন্যায় করছেন না। দেবকী মা, যিনি তার গর্ভ থেকে পুত্রের জন্ম দিয়েছেন, আজ অবধি আপন পুত্রের মুখ দেখার জন্যে আকুল হয়ে আছেন। আর এদিকে পুত্র স্নেহ আর মমতা সারা সুখ আপনি কেবল যশোদা মার কোলে দান করেছেন। এ কেমন ন্যায় প্রভু? একজনকে বিরহের পীড়া, একজনকে পরম সুখ।
রাধে, যাকে তুমি পীড়া বলছো তা মাতা দেবকীর তপস্যার শেষ ভাগ। উনি আগামী দিনে যে পরমানন্দ লাভ করবেন তার অধিকারী হওয়ার জন্যে এই তপস্যার হিসেব এখনো বাকি রয়ে গিয়েছিল। আর যে তুমি যশোদামার পরম সুখের বিষয় বলছো, তার সময় এখন অল্পই রয়ে গেছে।
অল্পই রয়ে গেছে কেন?
কেননা আমার বাল্যরূপের সময়ও যে অল্প রয়ে গেছে।